এটা একটু খুলবা কি বলবা বলো ওটা খুলো বলো ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা না তুমি হ্যাঁ কথাই বললাম এখন বলো চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেশার কমে গেছে মাথা ঝাঁঝা করে সারাদিন আর খুদা মন্দ ডাক্তার দেখাও দেখাইছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে বিয়ে করতে বিয়ে করলে কি চোখে ভালো দেখবা

এখন এখানে বসে কিছু একটা বলতে হবে বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো তুমি আসলে সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস পরশুদিন আমার মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলো এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেই জন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশু দিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বল না আচ্ছা ঠিক আছে আমি যাবো তুমি দিনে কমপ্লিট কর আর রাতে কমপ্লিট এখন আমি গান আনছি